আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Baitul mahmud Jame masjid, Joms road, Joyar Sahara, Kuril, Dhaka. প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আরেকটি নতুন মসজিদ দেখাইতেছি। মহল্লাটা, এলাকাটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাইলাম, আপনাদের চিনতে সুবিধা হবে। অনেকে এই মসজিদে নামাজ পড়েছেন, দেখেছেন, অনেক পুরানো একটি মসজিদ। আলহামদুলিল্লাহ, আসরের নামাজের সময় হয়েছে, অনেক মুসল্লি চলে আসছে, উজু করতেছে, এখন নামাজ পড়বে। এটি উজু করার স্থান। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কি ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। মসজিদ আমার দেখার ইচ্ছা, গণার ইচ্ছা, তাই এই মসজিদটি আমার 317 নম্বর ভিডিও মসজিদ। আসর নামাজের জন্য সবাই দাঁড়িয়ে গেছে মুসল্লিরা, অনেক মুসল্লি হয় আলহামদুলিল্লাহ, দেখে খুব ভালো লাগলো। দিন দিন মুসল্লিদের সংখ্যা বেড়েই চলছে আলহামদুলিল্লাহ। আমরা আসর নামাজ আদায় করলাম, এখন মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদের দোতলায় চলে যাব। মসজিদের পাশেই পারিবারিক কবরস্থান এবং এটি মসজিদের দোতলা। হে আল্লাহ, যাদের বিনিময়ে, যাদের শ্রমে, যাদের কষ্টে এত বড় মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবর আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। যারা বেঁচে আছে মসজিদ নিয়ে খেজমত করে, মসজিদের দায়িত্ব পালন করে, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, খাদেম সাহেব, খতিব সাহেব তাদের খোঁজ খবর রাখে, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন, আমিন। মসজিদ থেকে আশেপাশের দৃশ্যটা, এলাকাটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি আপনাদেরকে। গ্রামগঞ্জ শহর এখন সবখানেই সুন্দর সুন্দর মসজিদ হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা আমাদের খুবই ভালো লাগার কথা যে সবাই চায় মসজিদগুলো সুন্দর হোক, সৌন্দর্য বৃদ্ধি হোক, মুসল্লিরা যেন আরামসে নামাজ আদায় করতে পারে, বেশি বেশি করে যেন ইবাদত করতে পারে, সেই ব্যবস্থাই মসজিদ কমিটি করে থাকে আলহামদুলিল্লাহ। আমরা মসজিদের ছাদে চলে আসলাম। ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা অসাধারণ একটি ভিউ। এটি মসজিদের মিনার খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।